কুরআন মাজিদের খুব একটু গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে ক্বলক্বলা। তো এই ক্বলক্বলা বিষয়টা আমরা অনেকেই বুঝি না, যে কারণে আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে ক্বলক্বলার উদাহরণ অথবা ক্বলক্বলার হরফ প্রত্যেকটা বিষয় আমি শিখিয়ে দিব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। তো এখানে লেখা আছে যে ক্বলক্বলার উদাহরণগুলো এখানে দেওয়া আছে। হামজা কফ জবর আ ক, হামজা ত জবর আ ত, হামজা বা জবর আবে, হামজা জিম জবর আজে, হামজা দাল জবর আদে। তো এটা হচ্ছে উদাহরণ দিছে। তো এর আগে আমরা আগে দেখে নিই যে ক্বলক্বলা কাকে বলে বা ক্বলক্বলা কি অথবা ক্বলক্বলার হরফ কয়টা। তো এখানে লেখা আছে আজ আমরা হারকাত তানভিনের লাইন পর্ব এক ও দুই অর্থাৎ হারকাত ও তানভিন জজম তাসদিদের লাইন মুখস্থ শোনানোর পাশাপাশি ক্বলক্বলা সম্পর্কে জানব। যাই হোক, এগুলো আমরা আগের ভিডিওতে শিখছি। তো যদি আপনারা প্রথম থেকে কুরআন মাজিদ শিখতে চান তাহলে আমার এই কোর্সের প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে দেখবেন। আমি দেখুন প্লেলিস্ট করে দিছি তিরিশ ঘন্টায় কোরআন শিক্ষা সহজ পদ্ধতিতে তিরিশ ঘন্টায় কোরআন শিক্ষা। তো আপনারা আমার এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিও সিরিয়ালভাবে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কুরআন মাজিদ খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তো ক্বলক্বলার হরফ বা ক্বলক্বলার অর্থ কি আমরা এটা জানি আগে, যে ক্বলক্বলার অর্থ হলো প্রতিধ্বনি, আর ক্বলক্বলার হরফ হলো পাঁচটা, কফ ত বা জিম দাল। কফ ত বা জিম দাল এই পাঁচটা হচ্ছে ক্বলক্বলার হরফ। এই পাঁচ হরফে জজম যুক্ত হলে ক্বলক্বলা করে পড়তে হয়। ক্বলক্বলার হরফগুলো উচ্চারণের ক্ষেত্রে আওয়াজ প্রতিধ্বনিত হবে, অর্থাৎ বল ছুঁড়ে মারলে যেমন ফিরে আসে, ক্বলক্বলার হরফগুলো উচ্চারণও ঠিক সেরকমভাবে ফিরে আসবে, অর্থাৎ ড্রপিং হবে। ঠিক আছে। তো যেমন একটা বল যখন আমরা মাটিতে ফেলে ফেলে দেই, এই বলগুলা এটা কিন্তু আবার উপরে উঠে, ঠিক আছে। তো এরকম এগুলো উপরে উঠবে। যেমন হামজা কফ জবর আ ক, এই যে আ ক আ ক আ ক আ ক, এই যে দেখুন আ ক আ ক নামছে এবং উঠছে। হামজা ত জবর আ ত আ ত আ ত। তো এখানে কফ এবং ত যেহেতু মোটা হরফ, তাই আমাদের ক্বলক্বলা এক্ষেত্রে মোটা করতে হবে। বা জিম দাল যেহেতু পাতলা হরফ, তাই এখানে ক্বলক্বলা পাতলা হবে। তো বা জিম দালের ক্ষেত্রে ক্বলক্বলাটা হবে এরকম। তো বা জিম দাল দিয়ে যখন ক্বলক্বলা করব তখন বা জিম দাল ক্বলক্বলা পাতলা হবে। যেমন হামজাহ বা জবর আবে, হামজাহ জিম জবর আজে, হামজাহ দাল জবর আদে। তো কফ এবং ত আওয়াজটা উপরে দিকে যায় আর বা জিম দাল আওয়াজটা নিচের দিকে নামে। আ ক আ ত আবে আজে আদে, এরকম।
তো এখানে দেখুন হামজাহ কফ জের ই ক, র হামজাহ জবর র। তো এখানে ই ক এটা হচ্ছে কলকলা। ই ক র বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এখানে এই কফটাকে কলকলা করতে হবে যদি আমরা এখানে থামি, কারণ ওয়াকফের অবস্থায়ও যদি কফ ত বা জিম দাল পাঁচটা হরফ আসে সেখানেও কিন্তু আমাদের কি করতে হয়, কলকলা করতে হয়। কারণ আমরা জানি ওয়াকফের অবস্থায় যদি হরফ আসে এবং সে হরফের জবর জের পেশ দুই জের দুই পেশ থাকে তাহলে সে হরফটা কিন্তু সাকিন ধরে পড়তে হয়। তো কলকলা হরফ আসলে সেক্ষেত্রে কী হবে, কলকলা হবে, সাকিন হয়ে গেলে কলকলা হয়ে যাবে, এরকম আর কি। তাহলে বলতে হবে ই ক র, র হামজা জবর র ধাক্কা দিবেন, ই ক র বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাক এরকম। তারপরে ওয়াল আদিয়াতি দাবে, দদ বা জবর দবে, এটা কলকলা, কারণ বার উপরে সাকিন আসছে, এখানে কফের উপরে সাকিন, এখানে বার উপরে সাকিন, তো এটা কিন্তু কলকলা হবে। ওয়াল আদিয়াতি দাবহা, আমরা এখানে দব বা হা এরকম বলবো না, বলবো দবে, একটা পাল্টা আওয়াজ করব, দবে হা। আবার বলেন আমার সাথে, ওয়াল আদিয়াতি দাবহা। তারপরে ঠিক একইভাবে ফালমুরিয়াতি কদে, কফ দাল জবর কদে কলকলা, কদে হা, কদে হা। এখানে দবে এবং কদে দুইটা কিন্তু একই রকম উচ্চারণ হচ্ছে, আর কফটা হবে ই ক, ই ক র এরকম। তারপরে এটা হবে ফাওয়াসাত, এটা কফের মতো তর এখানে কলকল করতে হবে, কারণ কফ এবং ত দুটো মোটাভাবে করতে হয় আর বাকি তিনটা পাতলা হয়। তাহলে এখানে হবে ফাওয়াসাতনা, সিন ত জবর সাত কলকলা, ফাওয়াসাতনা বিহি জামআ, জামআ, ফাওয়াসাত এখানে কলকলা করবেন। তারপরে ইয়াখ তফু, ইয়াখ তফু আবে, এই হামজা বা জবর আবে, এটা কলকলা একসাথে হবে ইয়াখ তফু আবে সরহুম, আবে সরহুম, আবে সরহুম এরকম। তারপর জান্নাতিন তাজে, এই যে তাজিম জবর তাজে কলকলা তাজে। তো কোরআন মাজিদের মধ্যে এরকম অনেক পাবেন, যেখানেই পান সেখানে এরকম কলকলা করবেন। তাজে রি মিন তাহতিহা, তাহলে এখানে জান্নাতিন তাজে রি তাজ, এটার মধ্যে আমরা কলকলা করব। জান্নাতিন তাজরি মিন তাহতিহা। তারপর হচ্ছে নাযালনা আলা আবদিনা, আইন বাজবর আব, এই যে এখানে আমরা কলকলা করবো আব আব। নাযালনা আলা আবদিনা আবদিনা আবদিনা। ওয়াদে, এখানে ওয়াও আলিফ জবর ওয়া বলবো না, আমরা অনেকে মনে করি জবর পর খালি আলিফ আসছে এটা হয়তো মাদে হরফ হবে, এখানে মাদ বলা যাবে না, আমরা ওয়াও গিয়ে দালকে গিয়ে ধরে ফেলবো, ওয়াও দাল জবর ওয়াদে, তাহলে হবে ওয়াদে শুহাদা আকুম, ওয়াদে শুহাদা। এই দাঁতে আমরা কত আলিফ টান দিব? চার আলিফ টান দিব। আমরা টানগুলো পরের পর্বতে শিখবো ইনশাল্লাহ। তাহলে এখানে আমরা ওয়াদে কলকলা করবো, ওয়াদে শুহাদাআকুম। ইয়া যে, এই যে জিমটা এখানে কলকলা হবে, ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম। তাহলে ইয়া যে এখানে আমরা কি করব? কলকলা করব। ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম। তো আপনি বুঝতেই পারছেন যখনই এই যে কফ, ত, বা, জিম, দাল এই পাঁচটা হরফ উপরে এই যে সাকিনটা আসবে, প্রত্যেকটা অক্ষরের উপর কিন্তু সাকিন আসছে। তো এরকম সাকিন আসলে সেখানে আমরা কলকলা করব। কোরআন মাজিদ পড়ার সময় এরকমভাবে কলকলা করে উচ্চারণ করব। আবার যখন এই পাঁচটা হরফের পর ওয়াকফ আসবে, ওয়াকফ আসলে সেক্ষেত্রে কিন্তু কলকলা করেই পড়তে হবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা এই কলকলা বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই একটা লাইক দিয়ে দিন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের এই কোর্সে ভিডিওগুলো সিরিয়ালভাবে দেখলে আপনারা খুব সুন্দরভাবে কুরআন মাজিদটা শিখতে পারবেন।